Subscribe my H Medicine channel. আজকে আবার এক নতুন টপিক নিয়ে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোন সম্বন্ধে আজকে ভিডিও করতে যাচ্ছি। তাই আসুন, ভিডিওকে স্কিপ করবেন না। অবশ্যই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমরা আজকে জানবো যে এই অশ্রু বা পাইলস কাকে বলে। অশ্রু বা পাইলস ওকে বলে যে যখনই কোনো মানুষ মল নির্গত করতে যায়, মলের আগে কিংবা পরে ব্লাড নির্গত হয়, কিন্তু তাকে অশ্রু বা পাইলস বলে। আসুন এবার আমরা জানবো অশ্রু বা পাইলস হওয়ার কি কি কারণ হতে পারে। অশ্রু বা পাইলস হওয়ার কারণ যেমন সর্বপ্রথমে মূল কারণ হচ্ছে যেমন আলসার থেকে হতে পারে বা গ্যাস অ্যাসিডিটি। প্রথমে গ্যাস অ্যাসিডিটি হয়, গ্যাস অ্যাসিডিটি দীর্ঘদিন থাকার পরে কিন্তু আলসার হয়ে যায় এবং আলসার হওয়ার পরে কিন্তু অনেক সময় সেটি ক্যান্সারে রূপান্তরিত হয়। এবার ক্যান্সার হওয়ার কারণে কিন্তু পেটের মধ্যে ব্লাড জমা থাকে, জমার কারণেও কিন্তু অনেক সময় ব্লাড আসে। এক আরেকটি কারণ হচ্ছে যে পায়খানা টাইট হওয়ার কারণে কিন্তু পায়খানার যে রাস্তাটা রয়েছে সেটা কিন্তু পুরোটা ভিতর ভিতর কিন্তু ওপরের চামটা কিন্তু উঠে যায়। তার কারণে যখনই মল নির্গত হয়, মলের সঙ্গে বা মলের আগে কিংবা পরে ব্লাড নির্গত হয়। এবার ব্লাড কয় রকমের নির্গত হতে পারে? ব্লাড বেশ দুই রকমের নির্গত হতে পারে, যেমন একটি তাজা ব্লাড অর্থাৎ লাল টকটকে ব্লাড, আর একটি যেমন কালচে ধরনের যা জমা ব্লাড। বেশ যে লাল টকটকে ব্লাডটা আসে যে অনেক সময় সে পায়খানার রাস্তার মধ্যে যে লাল যে পর্দাটা রয়েছে সেটা ছিলে যাওয়ার কারণে বা উঠে যাওয়ার কারণে। আরও আসতে পারে যেমন পায়খানার রাস্তায় যে নার্স রয়েছে বা এই ভ্যানগুলো, সূক্ষ্ম ভ্যানগুলো ছিঁড়ে যাওয়ার কারণেও কিন্তু এই টকটকে ব্লাড আসতে পারে। আর কালচে ব্লাড আসে অনেক সময় পেটের মধ্যে যদি ব্লাড জমা থাকে, যা ক্যান্সারের বা আলসারের কারণে কিন্তু হতে পারে। আসুন এবার আমরা জানবো এই রোগ হওয়ার কারণে পেশেন্টের কি কি উপসর্গ বা কি কি সমস্যা দেখা দিতে পারে। বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন পেশেন্টের হাত পা ঝিনঝিন করতে পারে, মাথা ব্যথা করতে পারে, মাথা ঘুরতে পারে বা হাত পা টান ধরতে পারে বা মুখ শুকনো লাগতে পারে, ওজন কমে যেতে পারে, প্রচণ্ড একটু হাঁটাচলা করলে কিন্তু তার পায়খানা দ্বারে ব্যথা অনুভব হয়। সে ঠিকঠাক একটু নড়াচড়া করলে কিন্তু তার ব্যথা, পেটের মধ্যেও কিন্তু ব্যথা অনুভব হতে পারে। এই সমস্ত সিমটমস দেখা দিতে পারে। এবার আমরা জানবো যে এর জন্য আপনি কি কি ট্রিটমেন্ট করবেন বা কোন মেডিসিন খাবেন। এর জন্য অবশ্যই আপনাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার ডাক্তারবাবুরা সিমটমসকে চিহ্নিত করে কিন্তু তার উপরে ট্রিটমেন্ট চালিয়ে যেতে পারে। কিন্তু তার জন্য কিছু কমন যা মেডিসিন আমি আপনাদেরকে বলে দিই, যেমন পাইলস পাইলস এক্স মলম একটি পাওয়া যায়, সেটি আপনার অবশ্যই কিন্তু এটি দিতে পারে বা দিবে। এছাড়া দিয়ে থাকে যেমন ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণে কিন্তু ব্যাকটেরিয়া যে হয়েছে সেই জীবাণুটা সেখান থেকে মারার জন্য কিন্তু সেখানে অ্যান্টিবায়োটিক চার্জ করতে পারে। সেই সিপ্রো সিপ্রো।